Solaiman natural care and Hijama centre, Faizullapur Bottola বাজারের পূর্ব পাশে, ফয়জুল্লাপুর, ভেড়ামারা, কুষ্টিয়া। প্রিয় বন্ধুরা, হিজামা এমন একটি চিকিৎসা যে চিকিৎসাটি ইসলামী শরীয়সম্মত এবং সম্পূর্ণ সুন্নাহ একটি চিকিৎসা। এই চিকিৎসাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দনীয় একটি চিকিৎসা, যে চিকিৎসাটির মাধ্যমে আপনি আপনার শরীরের সকল প্রকার বাত, ব্যথা, চাবানো, জ্বালানো, পোড়ানো ইনশাআল্লাহ এই থেরাপি, কাপ থেরাপি, হিজামা চিকিৎসার মাধ্যমে সমাধান পাবেন। এ পর্যন্ত আমাদের কাছ থেকে অসংখ্য ভাইয়েরা এই চিকিৎসাটি নিয়ে আলহামদুলিল্লাহ তারা আজকে অনেক শান্তিতে সুখে জীবনযাপন করছে। আপনি যদি বিভিন্ন চালানো, চাবানো, কামড়ানো, বাত, ব্যথা ইত্যাদি সমস্যায় ভুগতে থাকেন, তাহলে আমাদের কাছে আসুন এবং এই হিজামা চিকিৎসাটি নিয়ে শরীরের সুস্থতা নিয়ে আসুন। এই হিজামা যদি আপনার শরীরে বাত ব্যথার সমস্ত ব্যথা নাও থাকে, তারপরেও নিতে পারবেন। এটা নিলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এ ব্যাপারে অনেক ওলামা একরাম অনেক রকম কথা বলে থাকে, তিনারাও অনেক হাদিস দিয়ে থাকে। তাই যারা এই চিকিৎসাটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের কাছে আসুন। আমরা হিজামা চিকিৎসাটি দিয়ে থাকি এবং পাশাপাশি হিজামা প্রশিক্ষণও করিয়ে থাকি।